ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে ঢাকা জেলার বিশটি সংসদীয় আসনের মোট দুইশো আটত্রিশ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। প্রার্থীদের জমা দেওয়া কাগজপত্র যাচাই বাছাই করছে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়। অনেকের মনোনয়ন বৈধ ঘোষণা হচ্ছে, কারোটা অবৈধ। হেভিওয়েট প্রার্থীদের মধ্যে ঢাকা সতেরো আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ঢাকা পনেরো আসনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং ঢাকা এগারো আসনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের মনোনয়ন বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা।
দীর্ঘ সতেরো বছর মানুষের যে ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, যে স্বৈরাচার পাথরের মতো মানুষের বুকে চেপে বসে আছিল, আজকে সেই স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু গণতন্ত্র আমরা ফিরে পাই নাই। তাই আগামী নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশ আবার একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে সারা বিশ্বের মুখে মাথা তুলে দাঁড়াবে।
ধানের শীষের প্রার্থী হিসেবে ঢাকা ছয় আসনে ইশরাক হোসেন এবং ঢাকা চোদ্দ আসনে সঞ্জিদা ইসলাম তুলির মনোনয়ন বৈধতা পেয়েছে। ঢাকা আটে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি এবং ঢাকা সতেরো আসনে জামায়াতের এস এম খালিদুজ্জামানের মনোনয়নও বৈধতা পেয়েছে।
আওয়ামী আমলের নির্বাচনের সময় আমরা দেখেছি প্রশাসনের দলীয় আচরণ, এবং এখন আমরা দেখছি তাদের একটা নিউট্রাল আচরণ, সকল প্রার্থীর প্রতি তারা সমান আচরণ করছেন।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাত রশিদ বিরিয়ানি মশলা, উৎসব এখন প্রতিদিন।
প্রতিশোধের বাইরে যে যে রাজনীতি, সেই রাজনীতির চর্চা যেন আমরা আনতে পারি মাঠে সবার মাঝখানে।
গত এক সপ্তাহে বাংলাদেশে ছবির মহড়া হলো, পোস্টারের মহড়া হলো, সেই বিষয়ে নির্বাচন কমিশনের কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। এই ধরনের দলকানা নির্বাচন কমিশনার, তাদের লজ্জা শরম থাকা উচিত এবং অতি দ্রুত তাদের পদত্যাগ করা উচিত।
ঢাকা বারো আসনে বিএনপি সমর্থিত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, আমজনতা দলের তারেক রহমান, ঢাকা তেরো আসনে খেলাফত মজলিসের মামুনুল হক এবং বিএনপি সমর্থিত ববি হাজ্জাজের মনোনয়নও বৈধ ঘোষণা করা হয়েছে। এছাড়া ঢাকা আঠারো আসনে এনসিপির আরিফুল ইসলাম এবং বিএনপির এস এম জাহাঙ্গীরের মনোনয়নও বৈধ ঘোষণা করা হয়েছে।
জনগণের জানমালের নিরাপত্তা বিধান করাটা খুবই গুরুত্বপূর্ণ।
ঢাকা বারোকে আমরা একটি নিরাপদ এলাকা হিসেবে তৈরি করব ইনশাআল্লাহ।
আমরা সবাই মিলে ন্যায়ের জন্য লড়ব, তখনই আসলে আমার দেশ কূটনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে।
একটা গ্রহণযোগ্য নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন কমিশন এবং সরকারের যে দায়বদ্ধতা রয়েছে, যে আন্তরিকতা রয়েছে, তার একটা প্রাথমিক প্রতিফলন আমি দেখতে পেয়েছি।
আগের রাজনৈতিক যে বিহেভিয়ার বা কালচার ছিল, এটার পরিবর্তন হওয়া উচিত।
কালো টাকার মাধ্যমে এবং সন্ত্রাসের মাধ্যমে এই নির্বাচন যেন প্রভাবিত না হয়।
অনেকগুলো পরীক্ষা এখনো নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের পাশ করা বাকি আছে।
আলোচিত প্রার্থীদের মধ্যে মনোনয়ন বাতিল হয়েছে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা, ঢাকা সতেরো আসনে এস এম সরোয়ার সহ আরও অনেকজনের। তাদের কারো মতে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংগ্রহের বিধানটাই অবৈধ, অগণতান্ত্রিক। তারা এটিকে কালো আইন বলে অভিহিত করেন।
এই এক পার্সেন্টটা আমরা চ্যালেঞ্জ করেছি এপিলেট ডিভিশনে, এবং আজকে যে আমার প্রার্থিতা অবৈধ ঘোষণা করেছে সেইটা আমরা নির্বাচনী ট্রাইব্যুনালে অবশ্যই চ্যালেঞ্জ করব।
যারা এত কষ্ট করে স্বাক্ষর দিয়েছেন তাদের জন্য নির্বাচন কমিশন কোনো উপায়ও রাখে নাই জানার যে তিনি কোন আসনের ভোটার। আমরা এত কিছু বলি, আমাদের অধিকারের কথা বলি, কিন্তু এই বেসিক তথ্যটা জানার পর্যন্ত আমাদের কোনো উপায় রাখা হয় নাই।
পরে ব্রিফিংয়ে রিটার্নিং কর্মকর্তা জানান, ঢাকা মহানগরের তেরোটি আসনের একশো চুয়াত্তরটি মনোনয়নপত্রের মধ্যে একশো উনিশটি বৈধ। এছাড়া বাতিল করা হয়েছে চুয়ান্নটি ও স্থগিত আছে একটি মনোনয়নপত্র।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার তেরোটি আসনের তেরোটি আসনে আমাদের মোট মনোনয়নপত্র আমরা বিক্রি করে নিয়েছিলেন দুইশো তিপ্পান্ন জন, মনোনয়নপত্র জমা দিয়েছিলেন একশো চুয়াত্তর জনে। আজকে বাছাই শেষে একশো উনিশটি মনোনয়ন বৈধ বিবেচিত হয়েছে, চুয়ান্নটি মনোনয়নপত্র বাতিল হয়েছে, একটি মনোনয়নপত্র স্থগিত আছে, উনি সময় চেয়েছেন, এটা স্থগিত আছে।
মনোনয়ন যাচাই বাছাই চলবে রবিবার পর্যন্ত। প্রাথমিকভাবে বাদ পড়ারা পাঁচ থেকে এগারো জানুয়ারি পর্যন্ত আপিলের সুযোগ পাবেন। Sukanya Amir, One News, Dhaka.